পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো টাকা এ যেন টাকার গোডাউন রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায় গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় পনেরোটি বস্তা আমি আসলে পরোয়া করি না আমি আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে গত সতেরো বছর তো কম হয়নি আমি আমার বাসার সামনে তারা আমরা আমাদের গোয়েন্দা আসসালাম আলাইকুম দর্শক শ্রোতা ক্ষেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন দর্শক শ্রোতা এক ব্যক্তির ঘরে যদি সাতাইশ হাজার কোটি টাকা থাকে তাহলে বাংলাদেশের টাকা তো একজনের ঘরেই তাই না তো দর্শক শ্রোতা আজকের যে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করিয়া দেখতে দেখুন দর্শক শ্রোতা আজকের ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও দর্শক শ্রোতা চলুন দেখা যাক খার ঘরে এই টাকাগুলো আছে অব্যাহত রেখেছি একই সাথে আমাদের অপারেশনাল অব্যাহত রেখেছে তারই ধারাবাহিকতা আসলে আমরা এইবারই সন্ধান পেয়েছি আজকে এবং এই সন্ধান পেয়েই কিন্তু আজকে আমরা যখন এখানে অভিযানে এসেছি আমরা এই বিষয়গুলো কিন্তু এক হাজার টাকার মানে অনেক অনেক মানে এখানে বিগ অ্যামাউন্ট পয় বিশ কোটি টাকার কম হবে না এত ও চায় এরকম অনেক টাকা এক হাজার টাকার নোটগুলা মানে অনেক অনেক মানে এখানে বিগ অ্যামাউন্ট প্রায় বিশ কোটি টাকার কম হবে না এত ও এরকম অনেক টাকা সব এক হাজার টাকার নোটগুলা গুলা এরকম মোটা মোটা স্বর্ণের রুলিগুলো এরকম ঝুমকা এরকম ঘাট এখানে আমি যেটা ফার্স্ট টাইমে শুনলাম এখানে টাকা ছিল দুই হাজার কোটি টাকা দুদক কর্মকর্তা পরিচয় সিডিটিসি কর্মকর্তা পরিচয় এখান থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল তখন এলাকাবাসী সন্দেহ হয় তারা তাদেরকে আসলে বলেন যে গণমাধ্যম কর্মী বা সেনাবাহিনীর সামনে এই টাকাগুলো নিতে হবে বা ওদেরকে ডাকে আনছি আমি ফোন দিয়ে আনাইছি পরে আমাকে ওরা ঢুকতে দিতেছে না ঠিক আছে ওদের ওদের মতো ওরা এক হাজার টাকার নোটগুলা মানে অনেক অনেক মানে এখানে বিগ অ্যামাউন্ট প্রায় বিশ কোটি টাকার কম হবে না অনেক আমি আর বলতে পারতেছি না যে অনেক এত ও চায় এরকম অনেক টাকা সব এক হাজার টাকা নোটগুলা ওরা কি করলো এই দর আড়ালে রাখলো দর আড়ালে এক হাজার টাকা নোটগুলো রেখে জাস্ট একশো একশো টাকার নোট আর কিছু পাঁচশো টাকার নোট সামনে রাখলো আমাদের সামনে আর পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকার নোট যেগুলো খুচরা এগুলা গুনতেছে এগুলা গুনতেছে তো আমি বলতেছি কী ব্যাপার আপনারা ওগুলা টাকা বস্তায় ভরতেছেন কোনো এন্ট্রি নাই কোনো কিছু নাই কিছু না করে ওনারা ওনাদের মতো করে বস্তায় টাকাগুলো ভরতেছে পরে আমাকে কয় আপনি কি আপনি কি আপনি এখান থেকে আরে আমি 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 কে মানে আপনাদের ডেকে আনলো কে আমি আপনাদেরকে ডেকে আনছি এখানে আমি কে মানে কি বলেন এটা আমি সাধারণ পাবলিক এটা জনগণের টাকা জনগণের দেশের অবস্থা এখন খারাপ দেশের এখন লুটপাট করে দেশের অবস্থা খারাপ এই টাকাগুলো যদি আমাদের এখন নতুন সরকার পায় এগুলো আমাদের দেশের কাজে লাগবে আপনারা কি কি করতেছেন এগুলো তারপর ওখানে যে ডয়ার ভাঙলো ডয়ের কয়েকটা ভাঙলো ডয়ার ভাঙে এরকম মোটা মোটা স্বর্ণের রুলিগুলো এরকম ঝুমকা এরকম ঘাট ওনারা যে যেভাবে পারতেছে মানে লুটের জিনিস ওনারা অফিসাররা এইদিকে ওই সিপাইগুলা ওদিকে সাদা পোশাকে ওনারা ওনাদের পকেটে ঢুকাইলো পরে আমি বললাম এগুলা সব বের করেন পকেট থেকে পরে কিছু দেখছি বের করছে এগুলা নাকি আমার থানায় এখন পর্যন্ত এন্ট্রি হয় নাই তো এগুলো যদি হয় এই অফিসারদের ই এখন এই অফিসাররা কারা ছিল এখন এখানে যারা আসে তাদের সাথে আপনারা কথা বলে তাদেরকে খুঁজে বের করেন এবং ওনারা যখন ছিল ওনারা টাকাগুলা নিয়ে গেছে এখান থেকে ওনারা দেখলাম দুজন তিনজন করে বের হয়ে গেল অফিসাররা এখন ওনারা আমাদেরকে পরিচয় দিয়েছে ওনাদের কোনো কাজও দেখায় না আমাদেরকে বললো ওনাদের অফিসার উনি বললে দুদুকের লোক ঠিক আছে প্রথমে এলো দুদুকের লোক যখন বললো দুদুকের লোক ঠিক আছে ফাইন তো ভালো আরও ভালো দুদুকের লোক হলে তো ভালো কিন্তু আমি যেটা জানি দুদুকের লোক হলে পাঁচশো টাকা নোটের বান্ডিল কয়টা এক হাজার টাকা নোটের বান্ডিল কয়টা খুচরা এক টাকা পর্যন্ত এটা এন্ট্রি হয় ওনারা ওনাদের মন মতো বস্তার ভিতর বলতেছে ভেগে বলতে আর কোনো পরিচয় আমার কাছে দেয় নাই অনুমানিক তখন পাঁচ বস্তার মতো টাকা ঠিক আছে পাঁচ বস্তার মতো নিয়ে গেছে পাঁচ বস্তার মতো ওনারা নিয়ে গেছে আনুমানিক ওখানে না হলে তো প্রায় পাঁচ বস্তায় কত এক এক বস্তা যদি পাঁচ কোটি করে হয় পনেরো কোটি বেশি হইলে ছয় কোটি হইলে আঠারো কোটি এরকম মানে বিগ অ্যামাউন্ট টাকা এখানে নিয়ে গেছে এখানে আমি যেটা ফার্স্ট টাইমে শুনলাম এখানে টাকা ছিল দুই হাজার কোটি টাকা এখানে এবং এই বাড়িতে ওনার নাকি পাশে আরেকটা বাড়ি আছে এখন ওখানে কি আছে এটাও এখন আপনারা আছেন আপনারা খোঁজ করেন যেটা এটা একদম লিগেল সত্যি ঘটনাই দুই হাজার কোটি টাকা যে হয়েছে ওখানে এক হাজার কোটি টাকা হবে ঠিক আছে এগুলা এগুলাও নিয়ে যাইতো এগুলাও নিয়ে যাইতো এখন আমরা সামনে ছিলাম বিদে এটা জাস্ট দেখাইতে হবে আমরা তো এখান থেকে আমি এখান থেকে লড়িই নাই আমার কথা হলো যে এখানে টাকাগুলা যেন না নিতে পারে যখন ওনারা নিয়ে যাচ্ছে কোথায় নিয়ে যাচ্ছে অফিসে দুদুকে নিয়ে যাচ্ছে এরকম একটা কথা বলে ওনারা ওনারা সেনাবাহিনীর কথা যখন মনে হয় সম্ভবত টের পাইছে টের পেয়ে ওনারা ওনাদের মতো করে অন্তত না হলে 10 12 জন চলে গেছে। এবং সেই সময় প্রথম আমি মির্জা বহলিসা মালঙ্গীর তারকে সামনাসামনি দেখি। উনিও আমাকে প্রথম বারের মতো দেখেন এবং বলেন যে তুমি একটা ব্রিলিয়ান্ট মেয়ে। তুমি রাজনীতিতে আসো, তোমাদের হাত ধরে রাজনীতি নতুন একটা রূপ পাবে। সেই যে আমার খুঁট সেই যে আমার অনুপ্রেরণা তার সবচেয়ে কিন্তু মির্জা বহলিসা মালঙ্গীর হাত ধরে তার সাহস নিয়ে তার দোয়া নিয়ে তার আশীর্বাদ নিয়ে আমি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি প্রিয় ভাই ও বোনেরা বাংলাদেশ খুব ক্রান্তিকার অতিক্রম করছে দুঃসময় অতিক্রম করছে মেঘের ঘন ঘটা চারদিকে যখন বিএনপি ভালো থাকে তখন বাংলাদেশ ভালো থাকে যখন বিএনপি খারাপ থাকে তখন পুরো বাংলাদেশ খারাপ থাকে

আওয়ামী লীগ কিন্তু আমরা কোথাও দেখি না আমরা দেখি পুলিশ আমরা দেখি প্রশাসন তারা যখন বলে আমরা আন্দোলন নাকি করতে পারি না আমি বলি তুমি পুলিশের

110 টাকা মানুষ কিভাবে চলবে কিভাবে খাবে মানুষ আমেলেক বলেছিল 10 টাকা কেজি চাল खाবে সেই চাল তারা খাওয়াচ্ছে 70 টাকা কেজি দে এটাই হলো আমেলেক তারা বলে একটা করে আর একটা তারা বিশ্বাসেরটা করে সেটা মুখে বলে না মুখে যেটা বলে সেটা কাজে করে না আর কাজে যেটা করে সেটা না তাদের বিশ্বাসে আছে না তাদের মুখে আছে আমি বলি বাংলাদেশ এটা হচ্ছে পুলিশ প্রশাসনের যে বাড়াবাড়ি আমরা দেখি তাতে মনে হয় না যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক অবস্থার ন্যূনতম ছিটে ফোটাওয়ার অবশিষ্ট আছে মনে হয় না প্রতিষ্ঠানগুলো আর তাদের স্বাধীনভাবে ন্যূনতম স্বাধীনতা বজায় রেখে কাজ করতে পারছে উর্তি লোকজন যেই ভাষায় কথা বলে তাদেরকে পরিষ্কার বলি খুলে নিয়ে রাজনীতি করে নির্লজ্জের মতো মূর্তি পড়ে রাজনৈতিক নেতাদের মতো সত্তা বক্তব্য দেবেন না আপনারা জনগণের কণের টাকায় আপনাদের বেতন হয় মনে রাখবেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী এর বেশি একটু কিছু না সুতরাং যখন কথা বলবেন যখন আপনারা তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলবেন যখন তিনি কোনদিন কোন নির্বাচনে কোন আসন থেকে পরাজিত হন নাই যখন বছর রাস্তায় রাস্তায় ঘুরেছে একুশ বছর পর হাত জোর করে ক্ষমা চেয়ে ক্ষমতা এসছে মনে রাখবে জনগণের ভোট ছাড়া জোর জবরদস্তি করে আপনারা ক্ষমতায় আছে ধরে সাজানো টাকা এ যেন টাকার গোডাউন রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায় গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় পনেরোটি বস্তা ক্যাসিনো বিরোধী অভিযানে ঢাকার গ্যান্ডারিয়া আওয়ামী লীগ নেতা দুই ভাই এনামুল হক এনু ও রূপন ভুইয়ার এক বাসা থেকেই উদ্ধার করা হয় সাতাশ কোটি টাকা সঙ্গে ছিল পাঁচ কোটি টাকার এফডিআর ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার এর আগে এই দুই এক কর্মচারীর বাসায় অভিযান চালিয়ে পাঁচটি সিন্ধুক ভর্তি নগদ দুই কোটি টাকা উদ্ধার করা হয় মতিঝিলের ওয়ান্ডারাস ক্লাবে ক্যাসিনো পরিচালনা করে এভাবেই কোটি কোটি টাকার মালিক হয়েছেন এনু ব্রাদার্স সোমবার আলোচিত এ মামলায় এনু রূপন সহ তার পাঁচ ভাইকে সাত বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত একই দণ্ড দেয়া হয়েছে আরও ছয়জনকে জনকে আদালত রায়ের পর্যবেক্ষণে বলেছেন অর্থ পাচার প্রতিরোধ করন না গেলে দেশের আর্থিক ব্যবস্থা ভেঙে পড়বে সর্বোচ্চ সাজা আছে এই এই সেকশনে বারো বছর সর্বনিম্ন আছে চার বছর তো আদালত বিচারের বিচার স্বার্থে সার্বিক বিচার বিবেচনা করে সকল আসামির অবস্থা বিবেচনা করে এই সাত বছরের সাজা এবং চার কোটি টাকা জরিমানা করেছে আসামি পক্ষের আইনজীবী জানান রায়ের বিরুদ্ধে আপিল করার কথা এই রায়ের বিরুদ্ধে আপিল দায়ের করা হলে পক্ষ সেখানে বিচারের প্রতিকার পাবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দু হাজার উনিশ সালের আঠেরোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া ক্যাসিনো বিরোধী বিশেষ অভিযানে মোট পঞ্চান্নটি মামলা হয় এর মধ্যে দুটি মামলা রায় বিচার